নমস্কার, আমি Aacharya Palash, মায়াংতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। প্রতি অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে আমার মায়াংতন্ত্রের মহাযজ্ঞ থাকে। সব তন্ত্র বারবার, মায়াংতন্ত্র একবার করতে গ্রহের প্রতিকার আচার্য পলাশের মেটাল ট্যাবলেটে জুড়ি মেলা ভার। অবশ্যই এই মেটাল ট্যাবলেট ধারণ করতে হয়, অর্থাৎ পরিধান করতে হয়, কোনো খাওয়ার ট্যাবলেট নয়। অনেকে এসে বলেন যে ধারণ করানো একটু সমস্যা রয়েছে, অর্থাৎ পরানো যাবে না। সেক্ষেত্রে ধারণ ছাড়া প্রতিকার করতে গেলে যে ব্যক্তিকে কাজ হবে সেই ব্যক্তির ছবি এবং নাম প্রয়োজন, তবেই ধারণ ছাড়া প্রতিকার এই তারাপীঠ মহাশ্মশানে মহাযজ্ঞে হয়। আজকে আমার এপিসোড থাকবে তৈলঙ্গ স্বামী। আমি এতদিন তৈলঙ্গ স্বামী মহাপুরুষের তার জন্ম কাহিনী, জন্ম বিবরণ আপনাদেরকে বলেছিলাম। কেন তিনি দুশো আশি বছর বেঁচে ছিলেন, কি তার মাহাত্ম্য, সেইটা সম্বন্ধে আজকে আমি বর্ণনা করব। তার আগে একটা কলার বন্ধুকে দেখে নিই। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমার কি শিলিগুড়ি থেকে বলছি। আমি একটু আমার ছেলের সম্বন্ধে জানবো।
শিলিগুড়ি। ছেলের নাম কি মা?
সুব্রত মজুমদার।
সুব্রত মজুমদার হচ্ছে ছেলের নাম, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম কি?
হ্যাঁ,
আপনার নাম কি বলুন?
চন্দনা মজুমদার।
আচ্ছা, জন্ম তারিখ বলুন সুব্রতর।
চন্দনা মজুমদার।
সুব্রতর জন্ম তারিখ বলুন।
চব্বিশ দুই হাজার দুই।
চোদ্দ
চব্বিশ
চব্বিশে কি মাসটা কি?
ফেব্রুয়ারি।
চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার দুই।
হ্যাঁ।
জন্ম সময় বলুন।
জন্ম সময় সাতটা পঁচপান্ন, রবিবার।
সকাল সাতটা পঞ্চান্ন,
না না, সন্ধ্যা।
রবিবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আমার অনুষ্ঠান দেখেন গ্লোব টিভির পর্দায় না আজকে প্রথম দিন লাইন রোজ দেখেন?
হ্যাঁ, রোজ রোজই দেখি, লাইন পাই না, আজকে পেয়ে গেলাম।
আচ্ছা, রবিবার জন্মবার বললেন তো? হ্যাঁ ঠিক আছে, রবিবার জন্মবার।
হ্যাঁ হ্যাঁ
আপনার ছেলের হচ্ছে কর্কট রাশি, পুনর্বসু নক্ষত্রে জন্ম এবং কন্যা লগ্নের জাতক। জানেন এটা আপনি?
হ্যাঁ হ্যাঁ।
প্রশ্ন করুন, কি প্রশ্ন, কি জানার ইচ্ছে আছে?
ছেলেটা কথা শোনে না। হ্যাঁ,
হুম, কি কথা শোনে না?
বাবা মার কথা শুনি না।
বাবা মায়ের কথা শুনছে না?
না।
আচ্ছা, এটা কতদিন যাবৎ হচ্ছে? এক বছর
হ্যাঁ
না তিন মাস যাবৎ হচ্ছে? সত্যি করে বলুন।
হ্যাঁ হ্যাঁ, তিন মাস থেকেই বেশি হচ্ছে।
তিন মাস থেকে বেশি হচ্ছে। কি করে বললাম মা, তুমি শিলিগুড়ি, আমি কলকাতা স্টুডিও। আচ্ছা
আপনারটা তো দেখি বাবা, আপনি তো দেখতেছি, দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে, কি করে জানলেন?
ঠিক আছে। এইবার দেখো মা, এখানে একটা সমস্যা হয়েছে। তোমার ছেলের কন্যা লগ্ন এবং কর্কট রাশি পুনর্বসু নক্ষত্র সাপেক্ষে পঞ্চম ভাবে লগ্নপতি বুধ অবস্থান করছে, অর্থাৎ মকরের ঘরে, এবং সেইখান থেকে কর্কট এবং মকরের একে অপরের দৃষ্টি বিনিময়ে, বুধ এবং চন্দ্রের দৃষ্টি বিনিময়ে মায়ের সাথে সম্পর্ক খুবই খারাপ প্রথমত,
হুম হুম
তাই তো?
হ্যাঁ ঠিক।
নবম ভাবে অবস্থান করছে নবমপতি শুক্র রবিযুক্ত, অর্থাৎ দারিদ্র যোগের একটা সৃষ্টি হলো, এবং নবম ভাবের ওপর শনি রাহু একত্রিতভাবে অবস্থান করছে লগ্ন সাপেক্ষে। তাহলে এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে পিতার ঘর এবং দশম ভাবে বৃহস্পতি বক্রী থাকাতে এবং দশমপতির সাথে চন্দ্রযুক্ত হওয়াতে তার ফলে পিতার সাথেও সম্পর্ক ভালো নেই, অর্থাৎ ওভারঅল জন্ম ছক অনুযায়ী মাতা পিতার সাথে সন্তানের সম্পর্ক ভালো নেই।
হুম হুম হুম
ছেলে পড়াশুনো করেছে
এইচএস পাস করে আর পড়েননি বাবা, কলেজে ভর্তি হতে পারলাম আর পড়লোই না।
আর পড়েনি, বুঝতে পেরেছি। এখানে আমার সব থেকে খারাপ সময় যাচ্ছে বুধের মহাদশা এবং কেতুর অন্তর্দশা। ছেলে বিয়ে করেছে নাকি?
না না, এই তো একুশ বছর বয়স।
একুশ বছর বয়স, খুব ভালো। কিন্তু কথা হলো গিয়ে একুশ বছর বয়সটা এই দু হাজার চব্বিশ সালে এই সমস্যাটা তো থাকবে, কারণ কেতুর দশায়, কেতু মনে রাখবে, কেতু গ্রহটা এমন একটা বিষক্রিয়াযুক্ত গ্রহ, সেই গ্রহের দশায় কোনো জাতক বা জাতিকার ভালো যায় না। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত, ও লগ্ন সাপেক্ষে এবং রাশি সাপেক্ষে যথাক্রমে তৃতীয় এবং পঞ্চম ভাবে কেতু অবস্থান করছে। সুতরাং একটা খারাপ মেয়ের সাথে যোগাযোগ হয়ে প্রেম হতে পারে, পরে সেটা বিবাহে পরিণত হতে পারে, এর জন্য তোমাদের সাংসারিক অশান্তি বৃদ্ধি পাবে।
আচ্ছা।
এটার মা একটুখানি প্রতিকার দরকার আছে। এই একটা বছর কিন্তু ছেলের জন্য ভালো নয়, খুব খারাপ। কেমন? আমি তো শিলিগুড়িতে বসি না মা, তো সেক্ষেত্রে তুমি একজন ভালো জ্যোতিষকে দেখিয়ে নাও, আশা করি ভালো ফল পাবে। কেমন? আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে অনলাইন বা কলকাতা বা তারাপীঠে আসতে হবে মা। কেমন?
আচ্ছা বাবা, আরেকটা কথা, ওকে কি কেউ কিছু করেছে?
জয় মা তারা। ক্ষতি করার কাজ একটা করা আছে মা ওর ওপর, কারণ কেতুর দশায় প্রত্যেকটা ব্যক্তির এই ক্ষতি করার কাজটা খুব তাড়াতাড়ি গায়ে লাগে। অন্য গ্রহের যদি দশা থাকে অনেক সময় না লাগে, কিন্তু শনি বা কেতু গ্রহের যদি দশা চলে বা অন্তর্দশা চলে, সেক্ষেত্রে অন্য ব্যক্তি যারা, তৃতীয় ব্যক্তি দ্বারা, এই যে আমি বলি মানুষের সমস্যা তিনটি কারণে, গ্রহগত সমস্যা, বাস্তুগত সমস্যা, তৃতীয় ব্যক্তি দ্বারা সমস্যা। এখানে গ্রহগত সমস্যা তো আছেই, তৃতীয় ব্যক্তি দ্বারা যে সমস্যা হওয়ার একটা সম্ভাবনা আছে, কিন্তু সেই শর্ট টাইমে তো দেখা যায় না যে তৃতীয় ব্যক্তি প্রভাবটা কতখানি। প্রথম প্রথম ওপর ওপর একদম পরিষ্কার দেখতে পাচ্ছি গ্রহগত সমস্যা, তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষতি করা হতে পারে, যার ফলে কিন্তু এই অশুভত্ব হয়েছে। কেমন? জয় মা তারা।
আচ্ছা। আর বাবা, আমার শরীরটা না ভালো যাচ্ছে না।
ঠিকই কথা, তোমার তোমার শরীরটা খারাপ হওয়ার কারণ হচ্ছে তন্ত্রক্রিয়া করে ক্ষতি করার সম্ভাবনা আছে তোমার ফ্যামিলির। কেমন মা? জয় মা তারা।
আমি ভারতবর্ষের সাধক এবং মনীষীদের সম্বন্ধে এই গ্লোব টিভি পর্দায় আপনাদেরকে অনুষ্ঠানে বলছি। তৈলঙ্গ স্বামী তিনি তার গুরু হচ্ছে ভগীরথানন্দ সরস্বতী, অর্থাৎ ভগীরথ ভগীরথানন্দ সরস্বতী। গুরুর কাছে তিনি আটাত্তর বছর বয়সে পুষ্করে সন্ন্যাস দীক্ষা গ্রহণ করেন। তারপর হঠযোগ ও রাজযোগের দুরূহ সোপানগুলো একে একে অতিক্রম করেন দশ বছরে। এই দুরূহ সোপানগুলো অতিক্রম করার পর যখন স্বামীজির অর্থাৎ গণপতি সরস্বতী তৈলঙ্গ স্বামীর দীক্ষার পর নাম হয়, অর্থাৎ শিবরামের দীক্ষার পর নাম হয় গণপতি সরস্বতী, এবং যেহেতু তিনি অন্ধ্রপ্রদেশে জন্মগ্রহণ করেন অর্থাৎ তৈলঙ্গ দেশ থেকে আসেন বলে লোকে তাকে তৈলঙ্গ স্বামী বলে ডাকতেন। তাহলে এই অষ্টআশি বছর মানে আটাত্তর থেকে অষ্টআশি বছর, দশ বছর লাগে তার হঠযোগ এবং রাজযোগের দুরূহ সোপানগুলো অতিক্রম করার পর অষ্টাশি বছর যখন তার বয়স হয়, সেই সময় তার গুরু ভগিনা ভগীরথানন্দ সরস্বতী পরলোকে গমন করেন, অর্থাৎ দেহত্যাগ করেন। এইবার সেই সময় অর্থাৎ অষ্টাশি বছর বয়সে তিনি সেই আশ্রম থেকে বেরিয়ে পড়েন তীর্থক্ষেত্রে যাত্রা করার জন্য। এইবারই আসল রহস্য লুকিয়ে রয়েছে যে কেন এই তৈলঙ্গ স্বামীকে মহাপুরুষ বলা হয়। জয় মা তারা, জয় মা তারা বলুন, বলুন কে বলছেন, কোথা থেকে বলছেন?
জয় মা তারা। আমি বারাসাত থেকে বলছি, ছেলের জন্য একটু জান।
হুম, আপনার নাম কি মা?
হ্যাঁ, নাম আশিস রায়চৌধুরী।
আপনার ছেলের নাম আশিস রায়চৌধুরী, আপনার নাম কি?
আমার নাম আমার নাম হচ্ছে মানসী রায়চৌধুরী।
মানসী রায়চৌধুরী। আচ্ছা, ছেলের নাম, জন্ম তারিখ বলুন।
জন্ম তারিখ হচ্ছে পাঁচ সাত নব্বই,
পাঁচ সাত উনিশশো নব্বই। টাইম মা?
টাইম হচ্ছে আটটা তেরো এ এম, কলকাতা।
আচ্ছা, এখন আপনি বারাসাত থেকে বলছেন তাই তো?
হুম,
শুক্রবার জন্মবার,
শুক্রবার না তো বৃহস্পতিবার হচ্ছে।
বৃহস্পতিবার হচ্ছে। আচ্ছা, আমি আরেকবার বলি, পাঁচই জানুয়ারি উনিশশো নব্বই।
জানুয়ারি না না শাস্ত্রীজি,
কত?
জুন জুলাই সাত সাত পাঁচ সাত।
পাঁচই জুলাই, পাঁচ সাত, পাঁচই জুলাই, আচ্ছা উনিশশো নব্বই, ঠিক আছে। বৃহস্পতিবার জন্মবার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে যেটা দেখতে পাচ্ছি ওর লগ্ন হচ্ছে সিংহ লগ্ন, বৃশ্চিক রাশি, নক্ষত্র হচ্ছে অনুরাধা নক্ষত্রে জন্ম, তাই তো?
হুম হুম ঠিক আছে।
এখন প্রশ্ন কি নিয়ে মা বলুন?
এখন হচ্ছে ও সবকিছু ঠিকঠাক আছে, এখন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারছে না,
মানে বিবাহ বিবাহের জন্য চেষ্টা করছেন কিন্তু বিবাহ স্থির হচ্ছে না, এটাই তো?
মেয়েরও পছন্দ হচ্ছে না, বা যেখানে পছন্দ হচ্ছে সেখানে ঠিকঠাক এই বিয়ে করতে চাচ্ছে না, এরকম হচ্ছে।
হুম, আচ্ছা।
অনেক যেখানে পছন্দ হচ্ছে সেখানে দেখা যাচ্ছে অন্যরকম কি মানে মাঙ্গলিক টাঙ্গলিক এরকম বাধা বিপত্তি এই সমস্ত আসছে।
মাঙ্গলিক? কার মাঙ্গলিক?
এই মেয়েদের আর কি আসছে সেই।
হ্যাঁ, আপনার ছেলের কোনো মাঙ্গলিক দোষ নেই।
না, ওর নেই বলেই তো তফাৎটা হচ্ছে এই সমস্ত। ধর নাচতে যাচ্ছি কারোর কাছে হয়তো বা বা এরকম, আবার যেখানে পছন্দ হচ্ছে হচ্ছে না সেখানে তারা দৌড়াদৌড়ি করছে আমার বাড়িতে।
এইবার একটা পরিষ্কার কথা বলি, কত বছর ধরে আপনি চেষ্টা করছেন?
এই বছরখানে।
বছর খানেক। তাহলে এটা হলে গেল আপনার দু হাজার চব্বিশ সাল, তার মানে দু হাজার তেইশ সাল থেকে চেষ্টা করছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ছেলের বর্তমান যে গ্রহর দশা এবং অন্তর্দশা অনুযায়ী এবং লগ্ন এবং রাশি সাপেক্ষে যেটুকু আমি পাচ্ছি মা, বিবাহ হওয়ায় কোনো সমস্যা নেই,
তাই।
একদম গ্রহগত কারণে বিবাহের যোগ চলছে, পরিষ্কার কথা।
আর সাক্ষী কখনো কবে হতে পারে বলুন তো?
যোগ তো চলছে, আবার কবে হতে পারে? এই তো যোগ চলছে এখন।
চব্বিশ সালেই হয়ে যাবে।
কিন্তু এইখানে যদি যোগ চলাকালীন যদি বিবাহ স্থির না হয়, তাহলে ধরে নিতে হবে তৃতীয় ব্যক্তি দ্বারা বিবাহ আটকানো রয়েছে, অর্থাৎ কেউ তন্ত্রক্রিয়া করে আপনার ছেলের বিয়ে আটকে রেখেছে। আপনার ছেলে কি সরকারি চাকরি করে? স্কুল টিচার?
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা সব ঠিকঠাক আছে, শুধু
বলছি সরকারি চাকরি করে, ও কি স্কুল টিচার?
না না স্কুল টিচার না, ও ইসে আছে, অর্থ সেক্টরে আছে, ইন্স্যুরেন্স আছে।
কিসে কিসে? ইন্স্যুরেন্সে। আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছি মা, এই জায়গাটা কিন্তু তৃতীয় ব্যক্তি দ্বারা, মেয়ের ছেলের মাঙ্গলিক দোষ নেই, বর্তমান যে দশা অন্তর্দশা দিয়ে যাচ্ছে সেটাও কোনো সমস্যা নেই।
বাইরে ছিল কে কি করবে তো কেন তো সত্যি তো পাচ্ছি না।
বুঝতে পেরেছি মা, এর জন্য তো আসতে হবে, গুপ্ত শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ আপনার আপনি আপনার কোথায় আপনি বসেন সেখানেই তো।
ব্যারাকপুরে পাবে, বারাসাতের কাছাকাছি কলকাতা শ্যামবাজার অথবা ব্যারাকপুরে পাবে। কেমন মা?
আচ্ছা, ফোন নাম্বারটা কালেক্ট করে নেবো তাই?
একবার ফোন নাম্বারে ফোন করে নিয়ে চলে আসবে, কেমন?
আচ্ছা
ছেলে না আসতে পারলে ছেলের ছবি নিয়ে আসতে হবে অতি অবশ্যই।
আচ্ছা আচ্ছা।
জয় মা তারা। দর্শক বন্ধু, আমি প্রত্যেকটা ব্যক্তিকে সহযোগিতা করি। আমি যখন ভারতবর্ষের সাধক সম্বন্ধে আপনাদেরকে বর্ণনা টিভি অনুষ্ঠানে দিচ্ছি, তো সাধক হওয়ার জন্য মূল মন্ত্র হচ্ছে নিজেকে ভালো রাখতে হবে, অর্থাৎ ভালো মনের মানুষ হতে হবে। এবং যার জন্য আমি ঠিক করেছি, আমার কাছে যারা যোগাযোগ করবেন প্রত্যেকটা ব্যক্তিকে আগে সমস্যার সমাধান আগে করব। অতি অবশ্যই সমাধান করার জন্য একটা মূল্য ধার্য হয়, সেটা সমাধান হওয়ার পর নেব।
কারণ আমার কাছে যদি পঞ্চাশ জনই আসেন, ঈশ্বরের আশীর্বাদে আমি পঞ্চাশ জনকেই সফলতা দেব। আমি ধরেই নেব যে চল্লিশ জন ভালো লোক হবেন যারা সমস্যা মেটানোর পর টাকা দিয়ে যাবেন, দশ জন দেবেন না। তবুও পাপের ভাগিদার আমি হব না। কারণ যখন সাধকদের সম্বন্ধে, সেই মহাপুরুষ সম্বন্ধে আপনাদের যখন টিভিতে বলছি, তখন নিজেকেও একটু উদার হতে হবে। যার জন্য আমি প্রত্যেকটা মানুষকে আগে সমস্যার সমাধান আগে করি, অবশ্যই তারপর মূল্য নিই। আবার টিভিতেও যেটা বলি সেটাও চেম্বারে। আমি কাউকে কোনোদিন বলি না পুজোর জন্য এই খরচা আছে, এই দ্রব্য কিনতে হবে, এর জন্য এই খরচা, ওই দ্রব্য কিনতে হবে, এর জন্য এই খরচা, এসব বলি না যে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার এ পুজো করবো, তা কোনো রকম ব্যাপার নেই। যেটা টিভিতে সেটাই চেম্বারে। প্রয়োজনীয় কবচ তাবিজ একদম প্রয়োজনীয়ভাবে দিই, সমস্যার সমাধান হবে তারপরই মূল্য নেব। অবশ্যই আমি একজন পেশায় জ্যোতিষ, আমার ফিস বেশি, সেই ফিস দিয়ে কথা বলতে হয়। এটা আমার পেশা জ্যোতিষটা, আর তন্ত্রটা আমার কাছে সাধনা। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন কে বলছেন, কোথা থেকে বলছেন?
আচ্ছা, আমি কৃষ্ণা দত্ত বলছি, সোনারপুর থেকে।
সোনারপুর থেকে কৃষ্ণা দত্ত। বলুন কি জানতে চাইছেন?
আমার শরীর স্বাস্থ্য সম্বন্ধে জানতে চাচ্ছি।
জন্ম তারিখ বলুন কৃষ্ণা দেবী।
উনিশশো উনসত্তর একত্রিশ অক্টোবর,
একত্রিশ অক্টোবর উনিশশো উনসত্তর, সিক্সটি নাইন। টাইমটা বলুন।
দুপুর সাড়ে বারোটা,
বারোটা তিরিশ। জন্মস্থান?
বাংলাদেশ, খুলনা।
খুলনা। শুক্রবার জন্মবার?
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার।
শুক্রবার জন্মবার। আপনার এখানে রাশিভিত্তিক যে গণনা পাচ্ছি, আপনার মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্রে জন্ম এবং মকর লগ্নের জাতিকা, আপনি জানেন?
না, আমি জানি না এটা।
আজকে জানলেন?
হ্যাঁ, আজকে আমি কল করলাম, আমি কোনোদিন ইয়ে করিনি,
কি আপনি কি জানেন? কর্কট
আমি কোনো কিছু জানি না। আজকে আমি
জানেন না। আচ্ছা, এখন কি সমস্যা হচ্ছে বলুন,
এই শরীরে মাঝে মাঝে একটু অসুবিধা হচ্ছে,
কি অসুবিধা হচ্ছে?
এই গায়ে হাত পা ব্যথা বেদনা,
আচ্ছা মা, বয়স বাড়লে তো একটু ব্যথা বেদনা থাকবে, থাকবে না?
আর পারিবারিক সমস্যাও আছে নানা রকম।
আচ্ছা আচ্ছা, এই ব্যথা বেদনা এবং পারিবারিক সমস্যা কত সাল থেকে তৈরি হয়েছে? দু হাজার আঠারো সাল থেকে?
আমার বিয়ে হয়েছে দু হাজার সালে,
দু হাজার সালে। আচ্ছা,
তারপরে মোটামুটি পাঁচ বছর পর থেকে আমি বুঝতে পারছি একটা অন্যরকম সম্পর্কে আছে, এটা আমি জানতে পেরেছি।
সে আপনার স্বামী?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি চাইছেন সেই সম্পর্ক কি এখনো আছে?
এখনো আমার একটা মেয়ে আছে।
বুঝতে পেরেছি। তাহলে সেক্ষেত্রে তো মা টিভির অনুষ্ঠানে হবে না, সেক্ষেত্রে স্বামীর ছবি নিয়ে একটু যোগাযোগ করতে হবে। আর স্বামীর যদি জন্ম তারিখ থাকে তাহলে নিয়ে আসবেন, কেমন?
আচ্ছা।
আমাকে গড়িয়াহাট বালিগঞ্জ স্টেশনের পাশে যে চেম্বার রয়েছে, গড়িয়াহাট চেম্বার, ওখানে পাবেন। বুকিং নাম্বারে ফোন করে চলে আসুন। নিশ্চয়ই আপনি যদি চান সেই মেয়েটির সাথে আলাদা করতে, তবে সেই মেয়েটির নাম বা ছবি থাকলে ভালো হয়, না থাকলেও চলবে, যোগাযোগ করে নেবেন, কেমন? জয় মা তারা। দর্শক বন্ধু, আমি যার জন্য সবাইকে আগে সমস্যা মুক্ত করি, তারপর কাজের জন্য যে খরচ হবে সেই মূল্যটা নিই, এবং প্রত্যেকটা মানুষ আমার কাছে এসে উপকার পান। তা আসছি শ্রীমৎ তৈলঙ্গ স্বামী অষ্টআশি যখন বছর বয়স তার, সেই অষ্টআশি বছর বয়সে তিনি তীর্থস্থানে বেরিয়ে পড়লেন। বলে রাখি, তৈলঙ্গ স্বামী এমন মহাপুরুষ, হঠযোগ এবং রাজ্য কমপ্লিট করেন। অবশ্যই হরি প্রত্যেকের জন্য আয়ু নির্ধারণ করেন, কিন্তু তারও কিছু নিজস্ব গুণাগুণ রয়েছে। দুশো আশি বছর তিনি বেঁচেছিলেন, ওভারঅল টু এইটটি ইয়ার্স, অর্থাৎ দুশো আশি বছর। রামেশ্বর ধামে আমি আবার ঘটনাটা বলি যে কেন তৈলঙ্গ স্বামীকে মহাপুরুষ বলা হয় এবং সিদ্ধতান্ত্রিক সিদ্ধ পুরুষ। রামেশ্বর ধামে এক মেলার উপস্থিত হয়। সেই মেলা চলাকালীন এক দরিদ্র ব্রাহ্মণ পুত্র হঠাৎ করে ওই মেলাতে রামেশ্বর ধামে দেহত্যাগ করেন। সেই দরিদ্র ব্রাহ্মণ পুত্রের যখন প্রাণ চলে যায় সেই মেলাতে, তখন চারিদিকে হৈ হৈ পড়ে যায়, সবাই ছোটাছুটি করতে আরম্ভ করেন এবং সেখানে জড়ো হয়। শ্রীমৎ তৈলঙ্গ স্বামী সেই ভিড় দেখে সেখানে এগিয়ে এলেন। আমি আগে কলার বন্ধুকে দেখে নিই। জয় মা তারা।
জয় মা তারা স্যার, আমি হালি শহর থেকে বিক্রম চ্যাটার্জি।
বিক্রম চ্যাটার্জি ফ্রম হালি শহর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বলুন কি জানবেন বিক্রম বাবু?
আমার কাজকর্ম সম্পর্কে জানতে চাই, কেরিয়ার সম্পর্কে।
জন্ম তারিখ বলুন।
জন্ম তারিখ হচ্ছে উনিশশো সাতানব্বই একুশে অক্টোবর।
একুশে October nineteen ninety seven. Time বলুন।
টাইম হচ্ছে দুপুরবেলা দুটো বেজে একচল্লিশ মিনিট,
জন্মস্থান কোথায়? হালি শহর?
হালি শহর।
আচ্ছা, উত্তর চব্বিশ পরগনা তো?
হ্যাঁ হ্যাঁ।
আমার অনুষ্ঠান কি আজকে প্রথম দিন না আগে দেখেছেন?
না না, আপনার অনুষ্ঠান দেখি।
দেখেন।
হ্যাঁ,
কখন হয় বলুন তো গ্লোব টিভিতে?
রোগ থেকে পাঁচটা পঞ্চাশ হয়।
বাহ, একদম প্রতিদিন পাঁচটা পঞ্চান্ন। কেন? সাধক রামপ্রসাদ শেষ হবে বা দিদি নাম্বার ওয়ান শেষ হবে, সরাসরি গ্লোব টিভিতে চলে আসবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে যেটা দশা দেখতে পাচ্ছি, শনির মহাদশা, শনির অন্তর্দশা শুরু হয়েছে দু হাজার তেইশ সাল থেকে। সময় তো খুব একটা ভালো যাচ্ছে না। বলুন প্রশ্ন কি নিয়ে?
এই কাজকর্মের বিষয়ে, কোন দিকে যাবো এগোবো সেটা।
আচ্ছা, এখন দেখুন, এটা যেটা দেখতে পাচ্ছি কুম্ভ লগ্ন এবং মিথুন রাশির জাতক আপনি। লগ্নপতি শনি বক্রী অবস্থায় দ্বিতীয় ভাবে আছে এবং লগ্নের ওপর কেতু অবস্থান করছে, দ্বাদশ ভাবে বৃহস্পতি। আপনি কি কোনো ব্যবসা করতে গিয়ে টাকা নষ্ট করে ফেলেছেন?
না, তেমন কিছু করিনি এখনো।
কি কাজ করছেন এখন বলুন?
আমি একটা প্রাইভেট ব্যাংকে কাজ করি।
প্রাইভেট ব্যাংকে কাজ করছেন। লোন নিয়েছেন কি ব্যাংক থেকে?
না না না,
এখন সমস্যাটা কি হচ্ছে বলুন?
মানে এই প্রাইভেট ব্যাংকের থেকে কাজ করছি ঠিক আছে, এখানে অত অতটা ভালো লাগছে না, এর থেকে কি ভালো কিছু করতে পারবো জীবনে তার জন্য।
আচ্ছা, এটাই হচ্ছে কথা, আপনার ভালো কিছু করতে পারবেন কিনা জীবনে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখে বলে দিচ্ছি। দেখুন, বর্তমান যে দশা থাকছে সেটা শনির মহাদশা, শনির অন্তর্দশা। আপনার লগ্নপতি হওয়া সত্ত্বেও শনি বক্রি থাকাতে এই দশায় আপনার কিছু প্রাপ্তিযোগ থাকবে, কিন্তু সেই প্রাপ্তিযোগ পাওয়ার অনুকূলে কম পাবেন। কথা বুঝলেন? আপনার ধরুন পাওয়া থাকলেও পাঁচ টাকা, আমি একটা উদাহরণ দিচ্ছি, সেই পাঁচ টাকাটা আপনি না পেয়ে পাবেন দু টাকা, অর্ধেকেরও কম। কেন? আপনার জন্মছক অনুযায়ী শনি বক্রি অবস্থায় রয়েছে। এরপরে আসছে বুধ, যথাক্রমে কেতু এবং শুক্র। এই অবস্থায় যদি বিচার করা যায়, লগ্নস্থ কেতু অবস্থান করছে, অর্থাৎ আপনার ওপর তন্ত্রক্রিয়া দ্বারা একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আসছে। মেন্টালি একটা ডিপ্রেশন বা মানসিক একটা রোগে একটা পরিণত হওয়ার সম্ভাবনা আছে। আপনার ব্রেনের ওপর একটা বড়সড় প্রভাব বিস্তার হবে তন্ত্রক্রিয়া দ্বারা।
আচ্ছা।
কত কবে কবে হবে সেটা বলতে পারবো না, কিন্তু এটা হওয়ার সম্ভাবনা খুব শীঘ্রই না হলেও আছে। আর বর্তমানে যেখানে কর্ম করছেন সেটা একদমই চেঞ্জ করার চেষ্টা করবেন না, কেমন? জয় মা তারা। দর্শক বন্ধু, অবশ্যই সমস্যা থাকলে চলার পথের রাস্তা একজন জ্যোতিষী বলে দেয়, সেটাই আমি বলে দেবো। কিন্তু প্রতিকার যেটা হয় সেটা তন্ত্র মতে প্রতিকার হয় আমার। আমি আগে এটা এপিসোডটা কমপ্লিট করি। তো সেই রামেশ্বর ধামে সেই ব্রাহ্মণ পুত্রের প্রাণ যখন নাশ হয়, অর্থাৎ প্রাণ চলে যাবার পর, প্রাণ ত্যাগ করার পর, সেই সময় ওখানে ভিড় জড়ো হয়। তৈলঙ্গ স্বামী সেটা দেখার পর সেখানে এসে উপস্থিত হন। তিনি দেখলেন এক ব্রাহ্মণ পুত্র শুয়ে রয়েছে, প্রাণহীন দেহ তার পড়ে রয়েছে মাটিতে, চারিদিকে লোকে লোকারণ্য, সবাই ছোটাছুটি করছে। উনি তার কমণ্ডলু থেকে একটু জল তার উপর ছিটিয়ে দিলেন, সব দেহে প্রাণ ফিরে এলো। সেই বালক পুত্র, ব্রাহ্মণ পুত্র উঠে দাঁড়ালো এবং তাকে প্রণাম করলো। এরপরই তৈলঙ্গ স্বামী কোথায় হারিয়ে গেলেন মেলার মধ্যে, কেউ তার খবর পেল না।
এছাড়াও অন্য যারা সাধক সেই রামেশ্বর ধামে উপস্থিত ছিলেন, তাদের কানে এই কথাটা পৌঁছল। তারা বুঝতে পারলেন যে এই ঘটনা ঘটাতে পারেন একমাত্র ভগীরথানন্দ ভগীরথানন্দ সরস্বতীর শিষ্য গণপতি সরস্বতী। যেহেতু তিনি তৈলঙ্গ দেশ থেকে আগত বলে জনগণ তাকে তৈলঙ্গ স্বামী বলে ডাকতেন বা তৈলঙ্গ মহারাজ বলে ডাকতেন। দুশো আশি বছর তিনি বেঁচে ছিলেন। এই দুশো আশি বছর তার জীবনকালে তিনি কিন্তু নিজেকে লোক সমাজের আড়ালে রাখেননি, প্রত্যেকটা মানুষের ভালোর কাজ করেছেন। একশো বছর নয়, একশো আশি বছরও নয়, দুশো আশি বছর বেঁচেছিলেন। সুতরাং এটা সাধারণ লোক করতে পারেন না। তৈলঙ্গ স্বামী যখন ধ্যান করতেন, জলের ভেতর দিনের পর দিন ধ্যান করতে পারতেন নদীর নিচে, এবং যখন ভূমিতে ধ্যান করছেন তখন ভূমি থেকে শূন্যে উঠতে পারতেন। এই শক্তি সবার মধ্যে থাকে না। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি হাওড়া থেকে বলছি, অরিজিৎ ব্যানার্জি।
আচ্ছা বলুন, তাড়াতাড়ি বলুন।
হ্যাঁ, আমার কেরিয়ারের বিষয়ে জানতে চাইছি।
অরিজিৎ ব্যানার্জি, হাওড়া থেকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
জন্ম তারিখ
বাইশ জুলাই উনিশশো পঁচানব্বই,
বাইশে জুলাই উনিশশো পঁচানব্বই, টাইম
সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশ,
বারোর সাথে উনিশ, সাতটা পঁয়তাল্লিশ। জন্মস্থান হাওড়া, কলকাতা।
কলকাতা।
প্রশ্ন করুন ঝটপট, টাইম নেই।
বিষয় নতুন বেটারমেন্ট চাকরি।
নতুন বেটারমেন্ট, এখন কিসে কাজ করছেন?
এখন একটা কাজ করছি টেকনিক্যাল এলইডি লাইট তৈরির কারখানায়।
হুম, যে চাকরি করছেন ওটা থাকুন, হ্যাঁ, এখন চেঞ্জ করবেন না। রাহুর মহাদশা, শুক্রের অন্তর্দশা, ঠিক আছে? এখন এই মুহূর্তে চাকরিটা না চেঞ্জ করাই ভালো।
আচ্ছা।
সময় খুব কম, নাহলে আর একটু গাইড করতে পারতাম। জয় মা তারা। এই যে তারাপীঠ মহাশ্মশানে প্রতি অমাবস্যায় আমার মহাযজ্ঞ হয় মায়াংতন্ত্রের। সবতন্ত্র বারবার, মায়াংতন্ত্র একবার, করতে গ্রহের প্রতিকার Aacharya Palash এর মেটাল ট্যাবলেটের জুড়ি মেলা ভার। অবশ্যই এই মেটাল ট্যাবলেট পরিধান করতে হয়, পড়তে হয়। আর এই যে জ্যোতিষ মতে আমি বিচার করি, প্রেডিকশন করি, এই প্রেডিকশনটা থাকে একদম নির্ভুল, অর্থাৎ বিচারটা একদম সঠিক, যার জন্য প্রথম স্টেপটা উতরে যায়। ঠিক আছে, সমস্যাটা কোন জায়গায় হয়েছে সেটা যদি ধরা যায়, এক চান্সে প্রতিকার করা সম্ভব। এবং অনেকে এসে বলেন যে আমার ছেলেকে বা আমার স্বামীকে বা আমার মেয়েকে কিছু পড়ানো যাবে না, তাদের জন্য একটা কথা, ধারণ ছাড়া প্রতিকার, শুধু ছবি আর নাম লাগবে, অবশ্যই তাকে সমস্যা মুক্ত করা যাবে।
একজন সাধক হতে গেলে ভালো মনের মানুষ হতে হবে। সেই সাধকের পরিচয় দেওয়ার চেষ্টা করছি মাত্র আপনাদের সামনে, এবং ভারতবর্ষের যত সাধক রয়েছে তাদের সম্বন্ধে আপনাদেরকে তুলে ধরবো, এই গ্লোব টিভির পর্দায় তুলে ধরবো তাদের জীবন কাহিনী এবং কেন তারা সাধক হলেন, তাদের মধ্যে কি এমন জিনিস ছিল। চেষ্টা করব সবাইকে ভালো রাখতে, সুস্থ রাখতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।